এই কাঞ্চননগর আমার জন্মভূমি। এখানকার মাটি শুধু ফসল ফলায় না, এখানকার মানুষ স্বপ্ন দেখে। কিন্তু আজ প্রশ্ন একটাই, এই স্বপ্নগুলো কি বাস্তবায়ন হচ্ছে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি মোহাম্মদ Suleiman farooqi। আমি চট্টগ্রাম চোদ্দ থেকে মোমবাতি প্রতীক নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করছি। আমি শুধু ভোটের জন্য আসিনি, আমি এসেছি কাজের দায়িত্ব নিতে।
কাঞ্চননগরীর কাঞ্চন পেয়ারা সারা দেশে বিখ্যাত, তবুও আমাদের কৃষক আজও ন্যায্য দাম পায় না।
এই অবহেলা চলবে না। আমি প্রতিশ্রুতি দিচ্ছি, এই পেয়ারা পাবে যেই সনদ, তৈরি হবে আধুনিক হিমাগার, কৃষক হবে সম্মানের অংশীদার।
শুধু কথাই নয়, চাষিদের জন্য থাকবে স্বল্প ও দীর্ঘমেয়াদী আর্থিক সহায়তা, যাতে তারা মহাজনের কাছে নয়, নিজের পায়ে দাঁড়িয়ে বাঁচতে পারে।
মোমবাতি মার্কায় ভোট দিয়ে চলো করি জয় রে, মোমবাতি মার্কায় ভোট দিয়ে চলো করি জয়।